আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্চা সিমাই আর কমলা লেবু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আর খেতে অনেক মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে দুইটা কমলা লেবু নিয়েছি। এই কমলা লেবুর রস এখন আমি বের করে নিব। দুইটা কমলা লেবুর রসই আমি বের করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কাপে নিয়ে নিচ্ছি লাচ্চা সিমাই। এখানে আমি 1 কাপ মেপে নিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে 3-4 মিনিট ভেজে নিব। দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি কাজু বাদাম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বলে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন, চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি কিন্তু আগে চুলা অন করে দিইনি। 2 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে দিব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে অনেক ভালো লাগবে। এখন আমি সব কিছু মিক্স করে তারপরে চুলা অন করে দিব। চুলা অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন হতে শুরু হয়েছে। যখন এরকম ফুটে উঠবে আর ঘন হবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কমলা লেবুর রসও দিয়ে দিচ্ছি। আমি সেমাই আগে দিইনি, দিলে গলে যাবে, খেতে ভালো লাগবে না, এর জন্য এখন দিয়ে ভালো করে মিক্স করে নিব। খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, জমে ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে। এখন আমি সাথে সাথে একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে সেট হলে বের করে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। দেখুন এইরকম করলে উঠে আসছে। এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি। খুবই মজার হয়েছে। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
কমলা লেবুর ফ্লেভার পাওয়া যায় আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার হলো এরম করে বানিয়ে খেয়ে দেখবেন, নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে। অনেক টেস্টি হয় এই ডেজার্টটি, একবার হলেও বানিয়ে দেখবেন। ভেঙে দেখাচ্ছে কতটা মজার হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।